বন্ধুরা, আমি একটু আগেই একটা ভিডিও শ্যুট করলাম যে পরীক্ষা কেন পিছবে না, এটা ব্যাখ্যা করে আমি একটা ভিডিও শ্যুট করলাম। গতকালকেই বলেছি যে পরীক্ষা সহজে পিছবে না, যে সময় আছে তাতে পরীক্ষা সাত তারিখেই নেওয়া যাবে। তো ভিডিওটা শ্যুট করে উঠেই খবর পেলাম যে কমিশন সিদ্ধান্ত নিয়েছে পরীক্ষা সাত তারিখেই হবে, মানে পরীক্ষা পিছোচ্ছে না। যাই হোক, তাহলে ওই ব্যাখ্যা আর যাচ্ছি না। এবার যেটা বলছিলাম যে আমি তোমাদের বহুবার আগেও বলেছি, আবারও বলছি, এই পরীক্ষা এবং নিয়োগ পর্যন্ত তোমরা কিন্তু শান্তিতে থাকতে পারবে না। অশান্তি চলতেই থাকবে, নানা রকম অশান্তি আসবে। সে অশান্তিগুলোকে অতিক্রম করে তোমাদের নিজেদের কাজটা ঠিকমতো করে যেতে হবে। তাহলে এখন আমি আমার পূর্ব ঘোষণা মতো তোমাদের জন্য ফুল মক টেস্ট নিয়ে এসেছি। মক টেস্টটা নেওয়া হবে আগামীকাল। তোমরা বাংলা বিষয়ের ছাত্রছাত্রীরা কীভাবে মক টেস্টটা দিতে পারবে আমি সেটা এই ভিডিওতে ক্লিয়ার করে দিই। নাম্বার ওয়ান, তোমরা টিচমিন্ট অ্যাপের মাধ্যমে পরীক্ষা দিতে পারবে। যাদের টিচমিন্ট অ্যাপ অলরেডি আছে তারা আমার প্রোভাইড করা লিঙ্ক টাচ করে পরীক্ষা দিতে পারবে। নাম্বার টু, যাদের টিচমিন্ট অ্যাপ নেই তারা টিচমিন্ট অ্যাপ ডাউনলোড করে নিতে পারবে। আমি লিঙ্কটার আমি অ্যাপটার নাম দিয়ে দিলাম, এই নামটা লিখে সার্চ করবে, ছবিটাও দিলাম, এভাবে এরকম দেখতে হবে অ্যাপটা। এই অ্যাপটা ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে ফোন নাম্বার দিয়ে নিজের নাম দিয়ে এন মানে নিজের একটা রেজিস্ট্রেশন করে নেবে অ্যাপের মধ্যে। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা জাস্ট, ঠিক আছে, শুধু ফোন নাম্বারের নাম দিয়ে করা যায়, কোনো অসুবিধা নেই। তারপর তুমি লিঙ্ক টাচ করলে পরীক্ষা দিতে পারবে। দু নাম্বার। তিন নাম্বার হচ্ছে যাদের অ্যাপ ডাউনলোড করার কোনো ইচ্ছে নেই, যারা অ্যাপ ডাউনলোড করতে চাইছো না, তারা পিডিএফে পরীক্ষা দিতে পারো। তারা কিন্তু অনলাইনে রেজাল্টটা জানতে পারবে না এবং সবার সাথে নিজেকে কম্পেয়ার করতে পারবে না। যদি কম্পেয়ার করতে চাও যে বাকিরা কেমন দিল, তাহলে কিন্তু তোমাকে অ্যাপ ডাউনলোড করেই পরীক্ষা দিতে হবে এবং সেক্ষেত্রে তোমাকে এইটুকু কাজ করতে হবে। আর যদি কেউ অ্যাপ ডাউনলোড নিতান্তই করতে না চাও তাহলে সে আমার টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা পেয়ে যাবে। পিডিএফে তোমরা পরীক্ষা দেবে বাড়িতে বসে এবং উত্তর যখন বলবো তখন উত্তর মিলিয়ে নেবে।
আর রবিবার অর্থাৎ চব্বিশ তারিখ আমি তোমাদের উত্তরগুলো লাইভে এসে ব্যাখ্যা করে দেব। কোন উত্তরটা তোমাদের কি প্রশ্ন আছে তোমরা কমেন্টে বলবে, এবং তোমাদের এসএসসি সংক্রান্ত আরও যে আদার্স ডাউট থাকবে সেটা অল সাবজেক্টের ছেলেমেয়েরাও সেখানে জয়েন করতে পারো, আদার্স সাবজেক্টের ছেলেমেয়েরা। আমি তোমাদের সেই ডাউটগুলো ক্লিয়ার করব এবং প্রশ্নগুলোর উত্তর দেব লাইভ ভিডিওতে রবিবার। টাইমটা আমি এখনই বলছি না, টেলিগ্রাম চ্যানেলে আমি জানিয়ে দেবো আর ইউটিউবের কমিউনিটিতে জানিয়ে দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখো যদি সমস্ত নোটিফিকেশান তোমরা পেতে চাও। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য।